এবার নিজেকে ছাগল বললেন মাহিয়া মাহি। শিরোনাম দেখে অবাক হওয়ার কিছু নেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে নিজের সম্পর্কে এমন মন্তব্য করেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহি। শনিবার পাঁচই অক্টোবর রাতে এক ফেসবুক স্ট্যাটাসে মাহিয়া মাহি লিখেছেন, ফাইনালি আমি বুঝতে পারছি গাইস, আমি যে একটা ছাগল। নিজের উপলব্ধির কথা জানিয়ে এরপর নিজেকে শুধরে নেওয়ার আশাবাদ ব্যক্ত করেন নায়িকা। মাহি বলেন, এবার আমি মানুষ হব ইনশাল্লাহ। তাহলে কি ভিউয়ার্স, এতদিন সে মানুষ ছিল না? হঠাৎ মাহির এমন স্ট্যাটাসের কারণ খুঁজছেন ভক্তরা। অনেকেই মজার মজার মন্তব্য করেছেন। অবশেষে মাহি বুঝলো যে সে একটা ছাগল। পরবর্তী শিরোনাম জবাবে মাহি লিখেছেন, লোন। এর আগে মাহিকে নাচের তালে ফটোশুট দেখা গেছে। এখানে অভিনেত্রীর পরনে কালো গায়ের রং শাড়ি, মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, চোখে কাজল, মুখে হাসি, ব্যাকগ্রাউন্ডে বাজছে হিন্দি গান। মাহির ভিডিওর ক্যাপশন লিখেছেন, এভাবে নেচে নেচে ফটোশুট করি আমি। এই অভিনেত্রীকে সবচেয়ে দেখা গেছে সাকিব খানের রাজকুমার সিনেমায়। সেখানে প্রথমবারের মতো পর্দায় সাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। নায়িকার নতুন এই অবতার দর্শকরাও লুফে নিয়েছে, পাশাপাশি অভিনয়ের প্রশংসা করেছেন।